আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি অনলাইনে খুবই ভাইরাল এবং হুডি সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে আমাদের আয়শা সেট আজকের এই ভিডিওতে আইসা সেট সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আমার হাতে রয়েছে গর্জিয়াস আইসিসেটের গ্রাউন্ডের পোর্শনটা দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা কতটা গর্জিয়াস এবং কতটা বড় ঘেরের যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এখানে হচ্ছে এই গ্রাউনের কোমরের থেকে আমরা আরো একটি হচ্ছে পাচ্ছেন একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল এবং এটার নিচের দিকে দেখেন আরো চমৎকার একটি রাফেলের লেয়ার রয়েছে যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো চমৎকার এই ফেব্রিক্সটা হচ্ছে দুবাইচেরি ফেব্রিক যেটা আপনি হ্যান্ড ফিল নিলে এটার সফটনেস এবং প্রিমিয়ামনেস ফিল করতে পারবেন আমাদের প্রত্যেকটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের যারা আনহেলদি তারাও কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্ট ইজিলি ওয়ার করতে পারবেন আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হচ্ছে এরকম অ্যাটাচ করা লুপ দিয়ে রেখেছি যার কারণে আপনারা চাইলে ফিটিং করে এটাকে ব্যবহার করতে পারবেন স্লিপটা খুবই ইউনিক হচ্ছে থাকবে অ্যালাস্টিক কারণ আপনারা যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন এবং এখানে একটি লুফের মধ্যে খুবই কিউট একটি বাটারফ্লাই করা থাকবে যেটা হচ্ছে রিং এর মতো একটি আউটলুক দিবে এ হচ্ছে আইসা বোরকা গ্রাউন্ড এর সম্পূর্ণ ডিটেলস প্ল্যান দেখে দিচ্ছি এটার সাথে থাকা খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট সেম ফেব্রিক্স এর তৈরি ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি এটা খুবই ইউনিক শুরু থেকে সাইজ টা আমি আপনাদের দেখাচ্ছি দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি আপনি পাবেন আশা বোরখা সেটে যেটা দুবাই চিরি ফেব্রিক্সের তৈরি যেটার প্রত্যেকটা প্রশ্নে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শাড়িন এটাকে ফ্রন্ট সেটি অ্যাটাচ করার জন্য আমরা এখানে রেখেছি প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন এবং আপনি এখানে এক্সট্রো একটি ফেব্রিক্স পাবেন যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে প্লাস লুফ যেটার মাধ্যমে আপনারা চেকে ওটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন ডাবল লেয়ারের নিক দুইটা লেয়ারিং করা রয়েছে এখানে ডাবল লেয়ারের সেট যেটা প্রত্যেকটা থাকবে চায়না এবং এই হুডির সাথে সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা ওরনা কমপ্লিট একটি ওরনা হিসাব কিন্তু আমরা এই হুডির সাথে সুইং করে পারমানেন্ট ভাবে বসিয়েছি দেখতে পাচ্ছেন ওরনা হিসাবের সাইজটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এইটার দুইটা পাশে রেখেছি সেম ভাবে চায়না শার্টিনের লেয়ার আর এই অন্যটা দাওতে কিন্তু আপনারা খুব সহজেই এই হুডিটাকে ব্যবহার করে আপনারা ショルダーটাকে কভার করে ফেলতে পারবেন এই হচ্ছে অরনা হিজাবস গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং এটা হচ্ছে এই আয়শা বোরকা সেটের গ্রাউন্ডের পোরশন এই দুটো মিলিয়ে সম্পূর্ণ সেট যেটা দিচ্ছি আমরা অফার প্রাইজে এটা রেগুলার প্রাইস ছিল 2200 টাকা 200 টাকা অফে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা সম্পূর্ণ সেট এই প্রাইসে প্রোডাক্টটাকে পারচেজ করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রাইজে সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকাসেটের আপডেট দিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম